যেই পরিমাণ ব্ল্যাকমেইল, যেই পরিমাণ মানে এগুলা, এটা বলার বাহিরে। যতদিন যা হইছে কিচ্ছু কই নাই, গাড়ি মানে চুপ, আচ্ছা ঠিক আছে, তাল মিলেই যেতেছে আর কি। মানে আমি জীবনে মনে হয় একটা বড় পাপ হয়েছে একটা কন্টেন্ট ক্রিয়েটর হওয়া জিনিসটা এরকম আমার লাস্ট কয়দিন সিচুয়েশন লাগছে। অনেক মানুষ মানে অনেক বড় বড় মানে যারা পলিটিশিয়ান আমার যখন মেসেজ করছে ইনবক্সে যে তোমার পেজ থেকে এইসব মানে পোস্ট কেমনে হইতেছে, আমি তখন ওদেরকে একটা অ্যান্সার দিছি, আমার পেজ হ্যাক হয়ে গেছে। আমি বলছি আমার পেজ হ্যাক হয়ে গেছে, কারণ আমি তো ছাত্রদের সাথে, আমি তো আর এই মানে আমি মানে সবসময় ন্যায়ের পথে। অ্যান্ড আপনারা হয়তো রাজনীতিক অরাজনৈতিক সবকিছু ব্যাপারগুলাই জেনে গেছেন, যা যতটুকু আমার যতটুকু ক্লিয়ার করা। ওই সতেরো তারিখ লাস্ট ওই টাকা দেওয়ার পোস্টের পরেই আমার সাথে মেইন ঝামেলাগুলো স্টার্ট হয়। আমারই একজন মানুষ, বন্ধু মানুষ, সে ফোন দিয়ে বললো তুই পোস্ট ডিলিট কর, পোস্ট ডিলিট কর, এই পোস্টগুলো রাখা উচিত না, কারণ এটা সামনে অনেক ঝামেলা হবে, তোর নয় মামলা হবে। আমি বলছি এটা আমি ছাত্রদের পাশে আমি পোস্ট দিতে পারি স্বাভাবিক। আমি বলছি আমার পেজ এখন ওই যে জায়গায় আছে তো ওই জায়গায় মানে নেট অফ, তার মানে আমি বাচ্চা আমি আমার পোস্ট ডিলিট করতে পারবো না। তারপরে আসে আমার হোয়াটসঅ্যাপের কলগুলা, এটা বাঙালি নাম্বার থেকে ফার্স্টে ফোন আসছে। আমি তখন করছি কি, আমি আননোন সব ফোন ধরা অফ করে দিছি। আমার জীবনের মায়া নাই ফার্স্ট অফ অল একটা কথা, এই পোস্ট আমি এগুলো তো আমিই তো দিছি। তারপর ওর সাথে আমার একটা কথোপকথন হয়েছে যে ফোনে, এই তুই আওয়ামী লীগ করস না? আমি বলছি হ্যাঁ করি তো। তারপর ওই যে লাল রঙের প্রোফাইল পিকচার আসলো, আমি প্রোফাইল পিকচার আপলোড দিলাম। ওই দিন আরেক ধাক্কা, আমি কেন প্রোফাইল পিকচার দিলাম, মানে থ্রেডের পরিমাণটা একটু বেশি আসতেছে। মানে ছাত্রলীগের একজন বড় মাপের পলিটিশিয়ান, সে আমার বলতেছে তোমার পেজ থেকে কি আপলোড হইতেছে এগুলা? আমি বলছি ভাই আমার পেজ হ্যাক হয়ে গেছে গা, মানে সেম কথা আমার। এই জিনিসগুলা মানে যে অন্যায়গুলা সবার সাথে হইছে, মানে এখন হয়তো একটা একটা করে বাকি তেইশ জন কন্টেন্ট ক্রিয়েটরও মুখ খুলবে যারা ওই মিটিং এর মধ্যে ছিল। একমাত্র মানে আর এস ফাহিম ওই জায়গায় ইগনোর করছে, R S Fahim red listed, R S Fahim রে মানে মাইরালামু কেমনে কল লাগাইতেলামু, আর এস ফাহিম রে গায়েব করে দেবো। গায়েব করতে হইলো অনেকগুলো মানুষের উপরে দিয়ে যায় গায়েব করতে হইলো।